আপনাদের নতুন পালা কিছু আসবে কি?
আর নেই। আশি সালে হবে।
আশি সালে নতুন পালা আসবে? ও আর কি কিছু লেখালেখি চলছে না রিহার্সাল ফিহার্সাল
অবশ্যই। সব কিছু প্রস্তুত হয়ে গেছে। এবছর সিজন শেষ হলো, এবছর তো আর মানে প্রায় নাচও শেষ, ওই আর একটা দুটো এরকম আছে।
প্রস্তুত হয়ে গেছে? করা যাবে কি নাই? হ্যাঁ, আড়া ছাড়া।
হ্যাঁ।
তো আপনার যেটা হচ্ছে মোটামুটি দুর্গাপূজার নতুন সিন কি দেখতে পাওয়া যাবে?
কালী পূজা।
কালী পূজা। আচ্ছা, কালী পূজা থেকে নতুন সিন আসবে নাকি?
হুম।
তো আপনার রসুন নাচটা থাকবে না পাছে বদলে যাবে?
অসুর নাচ চেঞ্জও হতে পারে, আলাদা নতুন সিস্টেম আনতে পারে।
রসুন নাচ চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ফেমাস তো আপনাকে ওইটাই জানে বেশি।
অসুরে নাচবো কিন্তু আলাদা আলাদা স্টাইল।
আরো নতুন ছকে নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই সুনাম ধন্য নৃত্যশিল্পী এখানে আছে ত্রিলোচন। তো সে তার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন কন্টিনিউ হবে। এবং তার সাথে যে সঙ্গী আছে তারাও কিন্তু আছে সহযোগী নৃত্যশিল্পী। তো এইখানে আছে ঢোল বাদ্য। আচ্ছা নমস্কার দাদা।
হ্যাঁ,
আচ্ছা, তো সবারই পরিচিতি মুক্ত, তবু একটু ঠিকানাটা আপনার বলুন।
গ্রাম পলমা, বরাবাজার থানা, ঢেলাতমা অঞ্চল, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে ওস্তাদ তো হেমচন্দ্র মাহাতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কতদিন থেকে এখানে বাজায় ঢোল?
আমার বাজা মোটামুটি ধরুন না আট ন বছর বসে বয়স হলো বাজাচ্ছি মোটামুটি।
তখন ঢোল কাঁদাতে পারতে আট ন বছর বয়সে?
ছোট ঢোল একটা বানিয়ে নিয়েছিল।
ছোট ঢোল।
হ্যাঁ,
আর শিখে শিখতে কাট তাহলে কত বয়স হলে শিখেছেন?
ওই
ন বছর থেকে পার্টিকে নাচাছ, মানে অলরাউন্ডার তোকে তো শিখে গেছো অলরেডি।
ওই ওই মানে আমি যখন থেকে আমার বুদ্ধি হয় তখন থেকে আমি এইসবই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটাই জীবনে মানে একটা কর্ম হিসাব আছে নিয়েছেন।
হ্যাঁ, হেমচন্দ্র মাহাতোর সঙ্গে সতেরো আঠারো বছর ঢোল বাজাইছি।
উনাকে নাচাইছেন?
না, আমার সঙ্গে ঢোল বাজাইছি।
উয়ার সাথে ঢোল বাজাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে নাচ করতো কি না ও ঢোলেই বাজাইতো?
হ্যাঁ, আগে নাচতো, গণা নাচতো, তারপর দুর্গা নাচেছে, তারপরে বাকি সময়টা মানে আসল পরিচয় ঢোলেই বাজাই।
আচ্ছা আচ্ছা, ঢোলে মানে ও ওস্তাদের বেশি মানে ঢোল বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও আমাদের আরেকজন ছিল নীলকমল মাহাতো, নীলকমল মাহাতো, হেমচন্দ্র মাহাতো।
বাহ, আচ্ছা, একসাথে বাজাতো।
হ্যাঁ, আর হ্যাঁ, আর আমারও চেষ্টা ছিল যে ছবি নাচিব, কিন্তু বাজা এলো খেলো নাই।
এখন যেমন আপনাদের জুটিটা নাকি? হ্যাঁ
তো আমি একটা সে আমাদের গিয়াসুদ্দিন বাইরে এলো না, তখন একটা আমি প্রথম গোল্ডেন কালার মুখোশ বানাইছিলি নাচবো বলে।
হ্যাঁ, আচ্ছা, নিজের জন্য নিজের মাপের।
হ্যাঁ, আমি নাচবো বলে নিজে মানে ইহা দিয়ে মাপ দিয়ে এবং নকশা দিয়ে।
আচ্ছা, মাপ দিয়ে। আচ্ছা, নকশা দিয়ে।
হ্যাঁ, তো বাজাই লোক হলো না, শুধু
বাহ, বাজাইলো না, মানে করজটা থাকিয়ে গেল নাকি?
শুধু সন্ধ্যায় বলছে বলছে তুই নাচবি তাহলে বাজাবে কে, তাহলে তাহলে বলছে তুই
ইনশাআল্লাহ।
কে না আর নাচ আর কে বাজাও, এই করে আমার নাচা।
ঢোলে বাজাও নাকি? তো জীবনে কোনো আসরে কি নাচ করেছেন?
হ্যাঁ নাচ করি, কৃষ্ণ নাচেছি, হ্যাঁ এই পরশুরাম নাচেছি, শিব নাচেছি,
করেছেন? কৃষ্ণ, বাহ। আচ্ছা, অনেকে। ওটা ওটা কতদিন আগে?
এটা ঢের দিন আগেই বটে,
মোটামুটি দশ বছর আগে না তারও বেশি?
আরো আগে।
আরো আগে?
হ্যাঁ ওটা মোটামুটি হ্যাঁ পনেরো কুড়ি বছর আগে।
বাহ, খুব ভালো। পনেরো কুড়ি বছর আগে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন ওস্তাদ জি ওস্তাদের মতনই বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ত্রিলোচন কর্মকার, যেটা হচ্ছে সুনামধন্য এখন নৃত্যশিল্পী আছেন হেমচন্দ্র বাবুর। তো উনি এখানে এখানে রেস্টে আছে আর কি, রাত জাগে জাগে হয়তো পারসান হয়ে গেছে। যাই হোক, উনি কথা বলতে চাইছে না, তো দু একটা কথা বলবোই যে মানুষরা এত ভালোবাসা দেয় তাদেরকে উনি কি বলবে সেই জিনিসটা একটু তুলে ধরবো। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো এরপর আজও নাচ আছে নাকি?
না আজকে নাই, আজকে রেস্ট আছে।
আজকে রেস্ট আছে, তার জন্য ফুর্তি করতে চলে এসেছে নাকি?
হ্যাঁ ওই জন্যে।
আচ্ছা আচ্ছা। তো যাই বা হোক, তো এখন নাচ তো ভালোই চলছে, আমরা যে কোনো জায়গায় দেখতেই পাচ্ছি। তো এখন যেটা হচ্ছে আপনার এই হেমচন্দ্র বাবু, যেটা হচ্ছে কতদিন থেকে উনি আসেন এই আসরে? উনি তো অনেক বয়স্ক হয়ে গেছে, আমরা তো দেখেছি।
হুম, এমনিতে আসলেও আসবো বলেই কিন্তু বয়স্কর জন্য আনা হয়নি, আর মানে অসুবিধা হয় রাইতে অসুবিধা খাওয়া দাওয়ার এইসবের।
আচ্ছা আচ্ছা, কিন্তু মনে আর জোর পুরো আছে যে ছৌ নাচ টিমে যাবোই নাকি?
জোর এখনো আছে।
ছৌ নাচ শুনলে যাবো যাবোই বলে নাকি?
হ্যাঁ যাবো যাবো।
খাতা কলম একশো পাইরান গেছে, কিন্তু আটানব্বই
হ্যাঁ
কত বয়স আছে ওনার মোটামুটি?
তা
খাতা কলম একশো পাইরান গেছে,
খাত- হ্যাঁ খাতা কলমে একশো পেরে গেছে, কিন্তু
আটানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই বা হোক, আপনার এখানে কতজন উপস্থিত হয়েছেন আজকে?
প্রায় তিরিশ জন।
তিরিশ জনা, মানে ফুল টিম না কিছু কিছু বাকিও আছে?
হ্যাঁ না না আরো তো আমাদের অনেক সিভিক গুলা আসে নাই, ডিউটির জন্য আসতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, সেই কারণে মানে হয় না অনেক ক্লাস নাকি?
হ্যাঁ অনেকগুলো আসতে পারে না, হয়তো ডিউটি কোথায় কো- দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো ওরা জানিয়েছিল, আমন্ত্রণ পেয়েছিল যে আজকে?
হ্যাঁ আমন্ত্রণ পাইছে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতেই পেলেন সেই বক্তব্য। তো এর পরবর্তী আমরা যদি দু চারটে বক্তব্য দেখি, যদি বলে তাহলে তো আপনাদের নতুন পালা কিছু আসবে কি?
হ্যাঁ নেই। আচ্ছা, আসছে তাহলে হবে
আশি সালে নতুন পালা আসবে? ও আর কি কিছু লেখালেখি চলছে না রিহার্সাল ফিহার্সাল
অবশ্যই। সব কিছু প্রস্তুত হয়ে গেছে। এবছর সিজন শেষ হলো, এবছর তো আর মানে প্রায় নাচও শেষ, ওই আর একটা দুটো এরকম আছে।
প্রস্তুত হয়ে গেছে? করা যাবে কি নাই? হ্যাঁ, আড়া ছাড়া।
হ্যাঁ
তো আপনার যেটা হচ্ছে মোটামুটি দুর্গাপূজার নতুন সিন কি দেখতে পাওয়া যাবে?
কালী পূজা। কালী পূজা। আচ্ছা, কালী পূজা থেকে নতুন সিন আসবে নাকি?
হুম,
তো আপনার রসুন নাচটা থাকবে না পাছে বদলে যাবে?
অসুর নাচ চেঞ্জও হতে পারে, আলাদা নতুন সিস্টেম আনতে পারি।
রসুন নাচ চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ফেমাস তো আপনাকে ওইটাই জানে বেশি।
অসুরে নাচবো কিন্তু আলাদা আলাদা স্টাইল।
আরো নতুন ছকে নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ,
সত্যিকারে হেমচন্দ্র বাবু মানে বলতেই পারছেন যে ওনার দলে নতুন একটা কিছু তথ্য নিয়ে আসে। এবছর যেমন একটা পুরা ডিজে নিয়ে চলে এসেছিল। তো যাই হোক, এখন যে মানুষগুলো আপনাদেরকে এত ভালো দেশে ভালোবাসছে, যে ত্রিলোচন কর্মকার বাবুর আমরা নাচ দেখতে ভালোবাসি, তো সেই সমস্ত মানুষকে কি বলবেন আপনার দর্শক গুলাকে?
সেই সব মানুষকে আমিও আমিও অনেকেই ভালোবাসি, যেরকম ওরা আমাকে ভালোবাসে সেরকম আমিও তাদেরকে ভালোবাসি, আর ওদের কাছ থেকে উৎসাহ পাই,
আর দর্শক যদি না হয় ভালো বলে, তো সেখানে শিল্পীর তো কোনো মর্যাদা নেই কি?
এরকম ভালো লাগে। ঠিক আছে।
ঠিক আছে, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদেরকে কিছু সময় দিয়েছে, তার জন্য ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তো নমস্কার বন্ধু, আপনারাও তো এখন দেখতেই পেলেন যে বলছে অলরাউন্ডার অনেকে নৃত্যশিল্পী ছিল হেম মাতর, কিন্তু যখনই বললাম যে তাহলে মহিলা নৃত্য প্রদর্শন করেন, তখন বলছে কিন্তু নাই। তো যারা মহিলা নৃত্য প্রদর্শন করেন তারাকে কিন্তু পেয়ে গেছেন সে হেম মাতর। তো তাদের কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো তুমি কি নাচ করো?
নর্তকী।
নর্তকী। আচ্ছা, কিসের কিসের ভূমিকায় থাকেন?
নর্তকী সব ভূমিকা থাকি।
আচ্ছা, সমস্ত ইয়াই। আচ্ছা, যেটা বলে আপনার নিধুবনে কৃষ্ণকালী, যেটা খুব ফেমাস নাচ, অনেকদিন থেকে নাচ করে, তো সেখানে কি রাধিকার ভূমিকা তুমি পালন করো নাকি? নাকি?
হ্যাঁ, এখন আমিই করি।
আচ্ছা, তুমি থাকো মানে ওইটাই মানে মেন ইয়া নাকি নর্তকের ভূমিকায় নাকি?
হুম।
আচ্ছা,
কয় যে তোমার সনে প্রেম করিয়ে, কয় যে তোমার সনে প্রেম করিয়ে অনলে ধাম দেব না, প্রেম করে সই পাইলে যাব না, বৃন্দাবনে যাব না, সই মথুরাতে যাব না, প্রেমের সই জ্বালা।
তো কতজন এই সতীর রোল করে এখানে কতজন এসেছেন টোটাল?
এখন এখানে
হ্যাঁ, তো দুজনেই আছি আমরা।
হ্যাঁ, মাত্র দুজনেই আছেন। আচ্ছা, তো তুমি জয়রাম মাতর দলে।
আমি আমি জয়রাম মাহাতো।
আচ্ছা, তো তো তোমাকে আরো অন্য দলও আমরা তো দেখি, হ্যাঁ ওইখানে তো আমরা দেখতে পাই।
আমি তাকে ধনঞ্জয় মাহাতো পার্টি।
আচ্ছা, তো যাই হোক, তো তোমার নামটা বলো একটু।
সুমন্ত ওরাং।
সমন্ত ওরাং। আচ্ছা, বাড়ি?
বানাবি।
বানাবীর। আচ্ছা, ঝাড়খণ্ড না কোথায়?
বেঙ্গলে।
বেঙ্গলে, বামুনদের এখানে নাকি?
হুম।
আচ্ছা, যাই বা হোক। আর আপনার?
আমার নাম গুরুচরণ মাছুয়ার,
আচ্ছা, বাড়ি?
বাড়ি বলরামপুর রুগড়ি গ্রাম।
রুগড়ি গ্রামে।
হুম।
আচ্ছা, খুব ভালো, মানে সামনাসামনি এলাকারই সমস্ত আছে।
হুম।
তো আপনার?
আমার নাম রবি সহিস, গ্রাম গড়রিয়া, কাটাটির সামনে।
রবি পড়রিয়া, কাঁটাটির সামনে, মানে পুরা একটা এলাকার মধ্যেই আছে সবগুলা কি?
হম, সবলা বান্ধবী বটে,
এলা সব বান্ধবী বটে নাকি? আচ্ছা আচ্ছা, বান্ধবী না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, বান্ধবী বান্ধবী
বন্ধু বান্ধবী, এখন আমাদের বান্ধবীর মতনই ধরে।
আচ্ছা, বান্ধবীর মতো নেই নাকি? আচ্ছা, তো কই তো তোমরা কি কি জিনিস কিনলে কি? বান্ধবীরা তো অনেক কিছু ফুল গাডার এটা সেটা কিনে,
না কিনি নাই,
কানের কিনেছি একজন,
কানের কই?
একলা ও নিয়েছে।
ওরা ঘর রাখে দিয়েছে।
কানে তো নাই। আচ্ছা, এখন ব্যাগের মধ্যে আছে নাকি? না বাজারে এখন করা হয়নি?
না হয়েছে, আমরা একবার ঘুরে এসেছি।
না বাজার করেছি, এক জোড় কানে নিলে সঙ্গ দিলি আমরা।
আচ্ছা, কানে নিল সঙ্গে দিলে নাকি? আচ্ছা, আর পাশে এখানে আরো বান্ধবীর পাশে বন্ধু বন্ধু ছিল নাকি? আর
হ্যাঁ ছিল, হয়তো চলে গেছে ওরা, আর নাই কেন।
চলে গেছে? দেখা হয়েছিল?
কहाँ চলে গেল? হ্যাঁ,
হ্যাঁ দেখা হয়েছিল,
যা
অনেকগুলা অনেক মানে পার্টি এসেছিল, দেখা হলো সবার সাথে, তার
দেখা হলো নাকি প্রত্যেকটা পার্টি?
একবার করে ঘুরতে যাইছিলি সবার সঙ্গে।
সবার সাথে বলি।
আচ্ছা, তো আর কতক্ষণ থাকবেন এখানে?
এই খাওয়া দাওয়া হলে চলে যাবো বাড়ি।
খাওয়া দাওয়া হলে না আজকে ওই পলমাতে থাকবেন?
হুম।
না আজকে নেই আর প্রোগ্রাম নেই,
না এখন ঘর চলে যাবো, আর কত দেরি হবে কে জানে।
আচ্ছা আচ্ছা,
বিকাল হলে নাই হবে, আর সাড়ে হলে
খাওয়া দাওয়া হয়েছে?
না হয় নাই, হবে এখন।
এখনো উপোস নেই?
না নাস্তা করেছি দু তিনবার করে।
তিনটা সাড়ে তিনটা বাজে গেছে, ওস্তাদা কিছু বলে নাই খাওয়া দাওয়া নেই?
না খা খাইছি তো, ভোকেই লাগে নাই।
খাবার খেয়েছিস?
আচ্ছা, ভোকেই লাগে না নাকি?
হুম।
তো আমার যে সমস্ত দর্শক আছে তাদেরকে কিছু বলো বান্ধবীরা।
কি হলো? কমেন্ট শেয়ার করে ভিডিওটা দেখিনি।
না ভিডিওটার দিকে কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন।
আচ্ছা আচ্ছা, সেটা যদি দেখে রিপ্লাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ রিপ্লাই দিব।
আচ্ছা, রিপ্লাই দিবে? আচ্ছা, সরাসরি বলছে রিপ্লাই দিব, সেইরকম ভাবে কমেন্টটা লাগান দিবে, সরাসরি ওর নোয়াদের ফোন থেকে কিন্তু রিপ্লাই কিন্তু পেয়ে যাবেন। তো ঠিক আছে, এখনের মতো ধন্যবাদ। পরবর্তী সময় আরো আমরা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।